সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে চলমান সকল সরকারি চাকরির নিয়োগ নিয়ে। পেজটি দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। তো সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা পাঁচটি পদে উনত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ চার মে দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন আইন ও বিচার বিভাগ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয়টি পদে তিরিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পনেরো মে দুই হাজার তেইশ। কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা নয়টি পদে বিয়াল্লিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ এগারো মে দুই হাজার তেইশ। অনেকেই একটা কথা বলে থাকেন যে বিস্তারিত দিলে অনেক ভালো হতো। তো আমি আপনাকে বলবো যে প্রত্যেকটা সার্কুলারের পুরো ভিডিও লিঙ্ক কিন্তু বিস্তারিত লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো আপনি যদি বিস্তারিত দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন। এছাড়াও এই প্রত্যেকটা সার্কুলারের যদি কোনো সার্কুলার আপনার ভালো লাগে বা কোনো ক্যাটাগরি যদি আপনার ভালো লাগে, আপনি যদি আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা একমাত্র বাংলাদেশ থেকে আমি এই অনলাইনের আবেদনের কাজটি করে থাকি। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ষাটটি পদে পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দুই মে দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন প্যাটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা আটটি পদে চব্বিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ নয় মে দুই হাজার তেইশ। আমি যেই সার্কুলারগুলো আপনাদের মাঝে তুলে ধরছি এগুলো প্রত্যেকটাই সরকারি সার্কুলার, সেই সাথে বর্তমানে চলমান সার্কুলার। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ষাটটি পদে আটশত আঠারো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ সাত মে দুই হাজার তেইশ। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা একটি পদে তেরো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিন মে দুই হাজার তেইশ। সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা একটি পদে একুশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার তেইশ। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ষাটটি পদে বিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ সাতাইশ এপ্রিল দুই হাজার তেইশ। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদন করার শেষ তারিখ সাত মে দুই হাজার তেইশ। বাংলাদেশ তাঁত বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা বিশটি পদে পঁচাশি জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার তেইশ। গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা নয়টি পদে সাতাইশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দুই মে দুই হাজার তেইশ।
বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা ষাটটি পদে পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ বিশ এপ্রিল দুই হাজার তেইশ। আমি আবারও বলছি, এই সার্কুলারগুলো থেকে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনারা যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। শিল্প মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা তিনটি পদে বারো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার তেইশ। কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা দশটি পদে একত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তেইশ এপ্রিল দুই হাজার তেইশ। অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা চারটি পদে উনিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ বিশ এপ্রিল দুই হাজার তেইশ। রেলপথ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা পাঁচটি পদে সতেরো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ আঠারো এপ্রিল দুই হাজার তেইশ। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা কমিশন পদে এক হাজার পাঁচশত ষাট জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশ এপ্রিল দুই হাজার তেইশ। তো আশা করি চলমান সকল সরকারি চাকরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমি সবশেষে আবারও বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা একমাত্র বাংলাদেশ থেকে আমি এই সার্ভিসটি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।